আমি নামাজ পড়তে, আপনাদেরকে যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে বলি, এটা কি আমার অপরাধ ভাই? তার মানে আমার কাছে মনে হয় ওনারা বাংলাদেশের না, ওনারা হয়তো আপনার ভারত থেকে আমার ভিডিও দেখে। তো এই বিষয়টা নিয়ে সব সময় আমাকে আসলে অপমান করে। দিলাম তো আপনাদের মধ্যে যদি বিন্দু মাত্র জ্ঞান থাকে, ঠিক আছে, তাইলে হয়তো আপনারা মেসেজটা বুঝতে পারবেন, আর যদি আপনাদের জ্ঞান না থাকে তাহলে আপনারা বুঝতে পারবেন না। এই যে দেখেন দর্শকবৃন্দ, আমাদের এই মাছটা এই যে দেখেন মারা যাইতেছে, দেখছেন? আমি কিছুই করতে পারতেছি না, অনেক বাচ্চা হয়েছে, এখন কতগুলো এটা বলতে পারতেছি না, কারণ ওরা আসলে এই কচুরি পাড়ার নিচে আসলে লুকায় থাকে, যে কারণে আসলে বোঝা যায় না। চুপচাপ বসে আছে, নড়াচড়া করতেছে না, ঠিক আছে, একদম চুপচাপ। দেখেন এইভাবে কেমন যেন চুপচাপ বসে আছে। তো মারা যায় তাহলে বিপদ। পাল্লা করা কবুতর, এমনিতে কম বয়স্ক কবুতর। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? দর্শকবৃন্দ, কিছু কিছু ব্যাপার আসলে অনেক কষ্ট দেয়। তো আমি একটা জিনিস আজকে বহুদিন ধরে ফেস করতেছি। আমি তো ব্যাপারটা হচ্ছে যে আমি তো মুসলমান, হ্যাঁ, তো আমি একটা সময় আসলে আপনার দাওয়াতে তবলিগের মেহনতে জড়িত ছিলাম, তো ওইখানে একটু সময় টময় দিতাম। তো এই অভ্যাসটা আমার থাইকা গেছে, হ্যাঁ, এই অভ্যাসটা আমার থাইকা গেছে। তো এই কারণে আমি সব সময় ভিডিও শেষে বলি আপনারা সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। হচ্ছে যে এই জিনিসটাকে কেন্দ্র করে তার মানে কিছু কিছু ভাই, তার মানে আমার কাছে মনে হয় ওনারা বাংলাদেশের না, ওনারা হয়তো আপনার ভারত থেকে আমার ভিডিও দেখে। তো এই বিষয়টা নিয়ে সব সময় আমাকে আসলে অপমান করে। এখন ভাই দেখেন যে তুমি নামাজের কথা কেন বলো, ঠিক আছে, তারপর হচ্ছে তোমার এটা বলতে কে বলছে। তো আবার অনেক সময় অনেক আজে বাজে উল্টাপাল্টা কথাও বলে, যেগুলোর আগা মাথা আমি কিছুই বুঝতে পারি না। যে আপনি আপনার ধর্ম পালন করবেন, আমি আমার ধর্ম পালন করব। তো এখন তো আমি তো পার্সোনালি কখনো যারা আসলে অন্য ধর্মের আছে তাদেরকে তো কখনো আসলে কিছু বলি নাই, তাইলে কিসের জন্য ভাই আপনারা তার মানে এই জিনিসটা নিয়ে আমাকে বলতেছেন, আমি বুঝতেছি না। হ্যাঁ, তো এখন কথাটা হচ্ছে যে আপনারা ব্যাপারটা আসলে যারা আমার বাংলাদেশের বাইরে থেকে যারা ভিডিও দেখেন তাদের উদ্দেশ্যে বলতেছি, ঠিক আছে, যে আপনারা দয়া করে এই ব্যাপারগুলো একটু বোঝার চেষ্টা করবেন, ঠিক আছে। এবং আমি একটা জিনিস বুঝি না, আমি নামাজ পড়তে, আপনাদেরকে যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে বলি, এটা কি আমার অপরাধ ভাই? আমি কি কোনো অন্যায় করছি বলেন তো ভাই? আর একটা কথা, সেটা হচ্ছে যে আমাদের মধ্যে কিছু লোক আছে যারা উৎসুক জনতা, ঠিক আছে, এই ব্যাপারটাকে সাথে সাথে ইস্যু বানায় ফেলবে, দিয়া মনে করেন আপনার দেখা যাবে আমাদের পাশের দেশের ভাইরা যারা আছে ওনাদেরকে দোষ দিতে থাকবে। দেখেন ভাই, কমেন্ট করছে 5 জন বা হাইস্ট গেলে 10 জন। এখন 10 জনের জন্য তো আপনি আমার ভিডিও দেখে মিনিমাম লাখ লোক ভিডিও দেখে, এর মধ্যে থেকে 10 জন এরকম কমেন্ট করছে, হ্যাঁ, তো 10 জনের কমেন্টের উপরে আসলে আপনি তো সবাইকে জাজ করতে পারেন না, ঠিক না?
ভিডিও দেখে লাখ
তো এখন আমার একটা অভিমত, যারা এই ধরনের কাজগুলা করেন তাদের উদ্দেশ্যে আমি বলতেছি যে আমি অলরেডি আপনাদের অনেকের নামে রিপোর্টও দিছি এবং হয়তোবা এর মধ্যে অনেকে এখন আর কমেন্ট করতে পারেন না, কিন্তু তারপরেও মাঝে মধ্যে দেখি যে আপনার গতকালকেও আসলে 4-5টা কমেন্ট পাইছি, কিন্তু আমি কমেন্ট গুলো মুছে দিছি। তো এখন আমার কথা হচ্ছে এইটা যে ভাই দেখেন, আপনারা আপনাদের ধর্ম পালন করেন, আমরা আমাদের ধর্ম পালন করি, ঠিক আছে? তো এই জিনিসটাকে কোনো কিছু তার মানে এমন একটা জায়গায় নিয়ে যান না বা এমন একটা কিছুতে নিয়ে যান না, ঠিক আছে, যেটা মনে করেন হিংসাত্মক হয়। তো এটাই হচ্ছে কথা। আর একটা কথা হচ্ছে যে এটা ভাই ঠিক আছে, আমার কাছে আমি মুসলমান, আমি আসলে নামাজের দাওয়াত দিতেই পারি এবং আমি নামাজের দাওয়াত দিব ভাই। কথাটা কি বুঝতে পারছেন? তো এই বিষয়টা এখন আপনাদের যার কাছে যা মনে হয় আপনারা ভাবতে পারেন, আমার আসলে কিছু করার নাই। হ্যাঁ, আর একটা কথা, তবে হ্যাঁ, যে আপনাদের ধর্মের প্রতিও আমার পূর্ণ রেসপেক্ট আছে। যার যার ধর্ম তার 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 তার, এটা একান্ত ব্যক্তিগত বিষয়। দয়া করে ভাই, আমরা সবার আগে আপনারা যারা আমার ভিডিও দেখেন, সবচেয়ে বড় আমাদের মধ্যে একটা সিমিলারিটি আছে, আমরা কবুতরকে ভালোবাসি। আপনি কবুতরকে ভালো না বাসলে কখনোই ভাই আমার ভিডিও দেখতেন না, ঠিক আছে? তো যাই হোক, এই বিষয়টা ভাই এর থেকে বেশি আমি কোনো কিছু আসলে চাই না যে আপনারা এই জিনিসটা নিয়ে অনেক কিছু বলবেন, সেটাও আমি চাই না। আমি শুধু যারা এই ধরনের কাজগুলা করেন তাদেরকে যে মেসেজটা দিলাম, তো আপনাদের মধ্যে যদি বিন্দুমাত্র জ্ঞান থাকে, ঠিক আছে, তাইলে হয়তো আপনারা মেসেজটা বুঝতে পারবেন, আর যদি আপনাদের জ্ঞান না থাকে তাহলে আপনারা বুঝতে পারবেন না। তো আমি আশা করি, আমি দৃঢ়ভাবে বিশ্বাস রাখি যে আপনাদের মাথায় তো ন্যূনতম জ্ঞান আছে। তো দর্শকবৃন্দ, এইদিকে মনে করেন আমার মাছ, আমি জানি না, এই প্রচুর মাছ মারা যেতেছে আমার। এই যে দেখেন দর্শকবৃন্দ, আমাদের এই মাছটা এই যে দেখেন মারা যাইতেছে, দেখছেন? আমি কিছুই করতে পারতেছি না, আস্তে আস্তে মারা যাইতেছে। আমি কিন্তু কোনো কারণটা বুঝতেছি না যে কেন মারা যাইতেছে। এই যে দেখছেন মাছটা কিন্তু অনেক সুন্দর একটা মাছ, কিন্তু মারা যাইতেছে। আর ওইদিকে আমাদের একটা ব্লু টপাসও মারা গেছে। আমি এদেরকে একটু রোদে আইনা রাখছি আজকে ইচ্ছা করেই, একটু ঢাইকা দেই, নাইলে আবার মনে করেন মুরগি এসে মুরগি খায় ফেলবে এদেরকে। আর এইখানে আমাদের ব্লু টপাসটা মারা গেছে, ঠিক আছে, আমি দেখাই ব্লু টপাসটা আপনাদেরকে। এ এখনো মারা যায় নাই, মারা যাবে হয়তো বা কিছুক্ষণের মধ্যে। আপনার আস্তে আস্তে দেখতেছি কান আপনার ইটা নাড়াইতেছে। হ্যাঁ, আচ্ছা, এই সাইডে আমাদের মনে করেন ডাম্বো মোজাইকের অনেকগুলা বাচ্চা হয়েছে, অনেকগুলা, মাশাআল্লাহ অনেক বাচ্চা হয়েছে। এখন কতগুলো এটা বলতে পারতেছি না, কারণ ওরা আসলে এই কচুরি পাড়ার নিচে আসলে লুকায় থাকে, যে কারণে আসলে বোঝা যায় না যে কয়টা হয়েছে না হয়েছে, কিছুই বোঝা যায় না। কিন্তু আমি সবসময় উপরে দেখতেছি কম আর বেশি বাচ্চা দেখতেছি। হ্যাঁ, তো মনে হইতেছে আসলে অনেক বাচ্চা হয়েছে আর কি। আর রেড মস্কো মাছের আমাদের অনেকগুলো বাচ্চা হয়েছিল, কিন্তু বাচ্চাগুলো মনে হয় ওরাই খেয়ে ফেলছে, যে কারণে আমি আসলে আর বাচ্চা পাই নাই। হ্যাঁ, আমি আজকে সকাল থেকে খেয়াল করতেছি আমার এই নটটা চুপচাপ বসে আছে, নড়াচড়া করতেছে না, ঠিক আছে, একদম চুপচাপ। দেখেন এইভাবে কেমন যেন চুপচাপ বসে আছে। তো নটটাকে মনে হয় একটু ধরে দেখা উচিত, আবার কোনো সমস্যা হইলো নাকি।
না, ওইরকম কোনো সমস্যা আমি আসলে দেখতেছি না, কিন্তু চুপচাপ বসে আছে কেন? এখানে একটা কবুতর যদি আপনার কাছে মনে হয় যে অসুস্থ বা অসুস্থ আছে নাকি, প্রথমে ট্রের পটি গুলা চেক করবেন। এখানে ট্রের প্রত্যেকটা পটি পরিষ্কার এবং শক্ত, সুতরাং কোনো সমস্যা নাই। হয়তোবা ওর গোসল করা দরকার। কালকে দেখি আমি সব কবুতর যখন গোসল করাবো এদেরকেও বাইরে নিয়ে যাবো গোসল করার জন্য। হ্যাঁ, তো কবুতর যখন কন্টিনিউয়াসলি, আমার এই কবুতরটা দুইবার ডিম নষ্ট করছে, এই যে দেখেন ওর শরীরে ডিম লাগিয়ে আছে। হ্যাঁ, তো এই ডিমটা যদি ধুইয়া না দেই, ও যদি পরিষ্কার না হয়, সেক্ষেত্রে মনে করেন আপনার এই জিনিসটা ওর বুকে থেকে যাবে এবং মনে করেন ওর শরীরে একটা ইরিটেশন হইতে থাকবে। তো কালকে ইনশাল্লাহ আমরা ওদেরকে গোসল করায় ফেলবো। হ্যাঁ, আর এইখানে আমরা এই মাদিটাকে ভিতরে এনে রাখছিলাম, গতকালকে এই মাদিটার খাবার হজম হচ্ছিল না, তো এখন আমরা একটু ধরে দেখি ও খাবার খাইছে কিনা, আর খাবার যা দেওয়া হয়েছিল সেটা হজম হয়েছে কি হয় নাই। ও খুব বেশি খাবার খায় না, অল্প একটু খাবার খাইছে, ঠিক আছে, অল্প একটু খাবার খাইছে। ফিটিং একটু স্ট্রং মনে হচ্ছে। আর এখানে আমি আসলে ট্রেডার টান দিয়ে দেখি কি অবস্থা। এগুলা মনে হইতেছে রিসেন্ট পটি, এই পটিটা একটু মনে হইতেছে একটু ভালো হয়েছে, একটু ভালোর দিকে গেছে। হ্যাঁ, কিন্তু সবুজ সবুজ ভাব এখনো আছে। ও গ্রিড খাইছে, গ্রিডের কারণে হয়তো একটু আপনার লাল লাল ভাব আসছে। হ্যাঁ, কিন্তু সবুজ সবুজ ভাবটা এখনো পটির মধ্যে আছে। আমার কাছে মনে হয় আমাদের এই কবুতরের পানিটাতে আজকে আমাদের এপিটাইজার দেওয়া উচিত। হ্যাঁ, আজকে আমরা এপিটাইজার দিব। ওষুধ তো যা দিছিলাম দিছিলাম, আজকে আবার এপিটাইজার দিয়ে দিব, নাইলে যদি আবার মারা যায় তাহলে বিপদ। পাল্লা করা কবুতর, এমনিতে কম বয়স্ক কবুতর, আর কম বয়স্ক কবুতরের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক কম থাকে। তো যাই হোক, যেটা বললাম সেই ব্যবস্থা আমি ইনশাল্লাহ নিতেছি। তো দর্শকবৃন্দ, ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।